রুক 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 রুক, আরে আগে তো রস খাবো, রুক। মানুষের মাথায় কত বুদ্ধি। আমরা আগে ছোটবেলায় দেখতাম এই যে গোল চাকাটা হাত দিয়ে ঘোরাইতো, তাই না ভাই? হাত দিয়ে ঘোরাইতো না, অনেক শক্তি লাগতো। দুইজন অনেক সময় দেখতাম দুই পাশে দুইজন ঘোরাই, আর এখন তো হ্যাঁ দুইজন ছাড়া হয়তো নাকি শরীফুল? আর এখন কি শান্তি মানুষের মাথায় কি বুদ্ধি চলে এসেছে। তখন দেখা যাচ্ছে সারাদিন মনে হয় এক বান্ডেল আখও মাড়াই করতে পারতো না, ঠিক আছে? আর এখন তো যে সিস্টেম হয়েছে, এ তো সারাদিনে 10 বান্ডেল আখ মাড়াই করা কোনো বিষয় না। রুক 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 রুক, আরে আগে তো রস খাবো, রুক, আগে রস খাবো, চল। ভাই রস আছে ভাই?
আরে না, দরকার নেই তোমরা।
3 গ্লাস ঝাড়েন। দেন আমাদের 3 গ্লাস দেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন যাওয়ার পথে আখের রস খাচ্ছি। অনেক লং জার্নি তো, আমরা তিনজন আছি। এই যে আমাদের শরীফুল মামু আছে, আর আরেক শরীফুল আছে। শরীফুলের অভাব নেই, শরীফুলই ছেড়ে গেছে। তো এখন আমরা আছি চৌগাছার এই পাশে, মানে এখান থেকে চৌগাছার 2-3 কিলো গেলেই চৌগাছা পৌরসভার ভিতরে ঢুকবো। তো এখন একটা বেজে গেছে না? একটা বেজে গেছে, 1:25 বাজে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন প্রায় দুপুরের টাইমে আখের রস খাচ্ছি। তো এই টাইমে আখের রস খাওয়া অনেক উপকারী শরীরের জন্য। ভাই কোনো স্যাকারিং মিশান দেন নাকি? অনেকে অনেকে স্যাকারিং দেয়, কিন্তু ভিডিও চলছে বলে ব্লগ ভিডিও, ঠিক আছে? তো যেহেতু আমরা এখন লাইভে আখের রস মাড়াই করা দেখছি এবং সেই আখের রস এখন আমরা খাবো। তো ভাই বলতেছে কোনো স্যাকারিং কোনো কেমিক্যাল বিষয় না, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনেই। এই যে লেবু কিসের জন্য ভাই?
আপনাদের জন্য
ও লেবু এর ভিতরে দিয়ে দিচ্ছেন?
লাগিয়ে দেবো ভাই।
হ্যাঁ দেন, সমস্যা নেই। ও লেবু দিয়ে না, দিয়ে না, আমার দিয়ে না, দুজনা দিয়ে না। আমার আবার লেবু খেলে সমস্যা। মা অবস্থা হয়ে গেছে মামু, লেবু খাওয়া যাবে না এখন।
হ্যাঁ, আমাদের খাওয়া তোমার খাওয়া।
তোর শরীরে যে অবস্থা, তোর তো শরীরে ভিটামিন সি নেই, ক্যালসিয়ামের অভাব, ভিটামিন সি।
আমার 2 গ্লাস, আমার 2 গ্লাস খেতে, 2 গ্লাস খেতে হবে।
খা, বেশি করে খা। না তবে ভাই যে আখগুলো দেখতে পাচ্ছি, অনেকে গ্যান্ডারি বলে, অনেকে আখ বলে, তাই তো ভাই? আমাদের যশোর জেলায় আখ বলে, আর যশোর জেলার বাইরে গ্যান্ডারি বলে। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেই আখ বলি বা গ্যান্ডারি বলি খুবই ফ্রেশ সুন্দর। অনেকে মনে করেন যে আপনার যে এলাকা যে নষ্ট আখগুলো অনেক সময় দিয়ে দেয়, তো ভাইয়ের আখগুলো ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন, আর কোনো সমস্যা নেই, ভেজাল নাই। তো খেলে বোঝা যাবে ভাইয়ের আখের রস মিষ্টি হবে না পাঞ্চা হবে। ভাই মিষ্টি হবে তো?
ভাই অতিরিক্ত মিষ্টি হবে না, আবার একেবারে পাঁচশো হবে না।
আচ্ছা, মিডিয়াম হলে হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন কি ডিজিটাল যুগ, হ্যাঁ, এখন জায়গায় দাঁড়িয়ে আখের রস মাড়াই করতেছে। আপনার যে ইঞ্জিন ভ্যান আছে না, ইঞ্জিন চালিত যে ভ্যানগুলো, ওই দেখতে পাচ্ছেন মোটরে নিচে ব্যাটারি লাগানো আছে মনে হয়, ওই দেখতে পাচ্ছেন নিচে ব্যাটারি লাগানো আছে। মানুষের মাথায় কত বুদ্ধি। আমরা আগে ছোটবেলায় দেখতাম এই যে গোল চাকাটা হাত দিয়ে ঘোরাইতো, তাই না ভাই? হাত দিয়ে ঘোরাইতো না, অনেক শক্তি লাগতো। দুইজন অনেক সময় দেখতাম দুই পাশে দুইজন ঘোরাই, আর এখন তো হ্যাঁ দুইজন ছাড়া হয়তো নাকি শরীফুল? আর এখন কি শান্তি মানুষের মাথায় কি বুদ্ধি চলে এসেছে। তখন দেখা যাচ্ছে সারাদিন মনে হয় এক বান্ডেল আখও মাড়াই করতে পারতো না, ঠিক আছে। আর এখন তো যে সিস্টেম হয়েছে, এ তো সারাদিন 10 বান্ডেল আখ মাড়াই করা কোনো বিষয় না। তো না ট্রাই করো শরীফুল, দেখো ভাইয়ের রস মিষ্টি না পানছে।
এই প্যাকেটটা দিয়েছেন হলো
আগে আমাদের শরীফুল দাও, যেহেতু ওর শরীরে এখন ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, আগে খাক, আগে তুই খা।
অভাবের খেলায় এনার্জি নাই, এনার্জি নাই।
মামা কি এই যে লং পথে জার্নি করে আসছো, কি তোমার একটু মনের ভাব বলো, ভালো লাগছে না খারাপ লাগছে?
একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, তারপরও খুব ফাঁকা মাঠে নির্জন রাস্তায় চলার একটা
তাই মনের ফিলিংসটা কিরকম লাগছে? হ্যাঁ, মিষ্টি আছে, যাক আলহামদুলিল্লাহ।
না, মিষ্টি আছে, মিষ্টি আছে।
তো এমনিতেই মনে করেন যে আমরা ঘুরতে বেরোনোর উদ্দেশ্যে আর কি আইছি, আবার এক হিসেবে যে আমাদের ভ্যানের পরে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেনাপোলে ছিল, ওখান থেকে নিয়ে আমি চৌবাচ্চায় নিয়ে যাচ্ছি। তো পাশাপাশি আমাদের ঘোরা হলো, এই যে ব্লগ ভিডিও হয়ে গেল। রসটা মিষ্টি আছে, তো যেটা ভাবছিলাম সেটা না, অনেক মিষ্টি লাগছে, ভালোই লাগছে আমার কাছে। শরীফুল কি বলিস, মিষ্টি আছে না?
হ্যাঁ মিষ্টি আছে। হ্যাঁ হ্যাঁ, ফায়দা বলে তাতে মিষ্টি বেশি আছে।
আমরা কিন্তু আখের রসের দাম না শুনে কিন্তু অর্ডার দিয়েছি আর খাচ্ছি। ভাই গিলাস কত করে বেচছেন? 20 টাকা। 20 টাকা গিলাস। ঠিক আছে, সব জায়গায় 20 টাকা করে বেচে, আমাদের বেনাপোলে 20 টাকা।
টাকা গেলাম। আমার দাম এখন চেক করো।
ভাই আমার সেই, আমি তো টাকার ব্যাগ তো ভ্যানে রেখে এসেছি।
আখের হয়ে হয়তো ভুল করেছি, দাম
দাঁড়াও,
বেশি কিছু 2000 টাকা।
কে
আমি খালি বললাম তো 20 টাকা না, 60 টাকা।
বলো কি না, এখানে ক্যামেরায় দেশের মানুষ দেখবে না যে ভাই ক টাকা নিচ্ছে, আমাদের ঠকাচ্ছে কিনা মানুষ দেখছে না।
আমার রস আমি কয় টাকা আমার রস।
খরচা টাকা আছে তো নাকি? ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভাই আমাদের মিষ্টি রসে খাওয়াইছে। তো অনেক কমরে গেছে সব জায়গায় 20 টাকা করে। তো ভাই আমরা আসি, ভাই ভালো থাকবে না। তো মামা চলো, শরীফুল আসো, আমরা চলে যাই। তো ভাই টাটা। হ্যাঁ টাকা দিয়ে দিছি, চলো।